বিভিন্ন অসুখ আছে, সেই অসুখগুলোতে চোখের কিন্তু আ বিভিন্ন সমস্যা হয় এবং আ আমাদের যে ক্র্যানিয়াল নার্ভগুলো থাকে, সেই ক্র্যানিয়াল নার্ভের সমস্যা হলে চোখের সমস্যা হতে পারে। আমাদের বারো জোড়া ক্র্যানিয়াল নার্ভ থাকে এবং একসাথে বেশ কিছু ক্র্যানিয়াল নার্ভ কিন্তু ইনভলভড হতে পারে। আমরা অনেক সময় দেখি তিন, চার এবং ছয় নাম্বার ক্র্যানিয়াল নার্ভ একসাথে ইনভলভড হচ্ছে। আ এটা আমরা পাই তিন, চার এবং ছয়। এছাড়া আমরা নয়, দশ, এগারো, বারো অনেক সময় দেখি একসাথে ইনভলভড হয়। আবার পাঁচ, সাত, আ আট এটাও পাওয়া যায়। বিভিন্ন রকমভাবে আসতে পারে। তো একটা অসুখ যেমন ডায়াবেটিস দিয়ে একসাথে বিভিন্ন নার্ভ ইনভলভড হতে পারে। আ মেনিনজাইটিস যদি হয় তাহলে বিভিন্ন নার্ভ ইনভলভ ইনভলভড হতে পারে। স্ট্রোক যদি হয় বা রেইজড আইসিপি হয় যেকোনো কারণে, তাহলে কিন্তু বিভিন্ন নার্ভ ইনভলভড হতে পারে। এছাড়া আরও কিছু অসুখ আছে যেমন Tolosa Hunt syndrome, আ cerebral venous sinus thrombosis, এরকম বিভিন্ন অসুখে কিন্তু আমরা দেখি যে এরকম হতে পারে। তো এরকম যদি হয় যে আমাদের আ চোখ নাড়াতে অসুবিধা হচ্ছে, মুখটা বেঁকে গেছে, খাবার গিলতে সমস্যা হচ্ছে, নাক দিয়ে খাবার বের হয়ে আসছে, আ জিহ্বাতে স্বাদ পাওয়া যাচ্ছে না বা কানে বেশি শুনছেন, এরকম হলে দ্রুত ডাক্তার দেখাবেন। অনেক সময় একসাথে বিভিন্ন ক্র্যানিয়াল নার্ভ ইনভলভড হয়। কারণটা বের করতে হবে এবং তারপরে চিকিৎসা করতে হবে। ধন্যবাদ সবাইকে।